আজকে আমাদের সঙ্গে এরকম কিছু হয়ে যাবে এটা আমি কখনো ভাবতেও পারিনি। চলো ভিডিওটা শুরু থেকে শুরু করা যাক। আজকে আমি সকাল সকাল ঘুম থেকে উঠে বাকের ভাইকে নিয়ে চলে আসলাম হচ্ছে ক্যামেরার সামনে। আর গাইস, আমার ছিল হচ্ছে আজকে পরীক্ষা, এই জন্য বাকের ভাইয়ের সাথে কিছুক্ষণ কথা বলে নিলাম। আর তোমরা তো এখন দেখতেই পাচ্ছ আমি ইতিমধ্যে আমার পায়ের মধ্যে জুতো পরে নিচ্ছি, কেননা এই জুতোগুলো পরতে অনেক সময় লাগে। আর গাইস, তোমরা তো দেখতেই পাচ্ছ আমি এই জুতাগুলো পরার জন্য এক প্রকার যুদ্ধ করতেছি। গাইস, এই জুতা পরতে মূলত অনেক সময় লেগেছিল, এই জন্য আমি ভিডিওটাকে অনেক মানে কেটে দিয়েছি। আর গাইস, দেখতে দেখতে আমি আবার আমার স্কুল ড্রেসটা হাতে নিয়ে নিলাম, আর স্কুল ড্রেসটা আবার আমি পরা শুরু করে দিলাম। গাইস, তোমরা তো দেখতেই পাচ্ছ ইতিমধ্যে আমি স্কুল ড্রেসটা পরে নিয়েছি। তারপর আর কি মানে স্কুল ড্রেসের যে বোতামগুলো আছে সেগুলোকে ভালোভাবে লাগিয়ে নিচ্ছি, কেননা এই বোতামগুলো না লাগালে আবার বন্ডদের মতন দেখা যাবে। গাইস, তোমরা তো দেখতেই পাচ্ছ আমি ইতিমধ্যে রেডি হয়ে একটা ব্যাগ কাঁধে নিয়ে চলে যাচ্ছি হচ্ছে পরীক্ষা দেওয়ার উদ্দেশ্যে। গাইস, ইতিমধ্যে আমি আমাদের ক্যাম্প থেকে বাইরে চলে আসলাম। গাইস, আমাদের মানে আমাদের যেই একাডেমিটা আছে সেই একাডেমির বাইরের দৃশ্যটা তো তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর। গাইস, এইখান থেকে আমি বের হয়ে চলে যাচ্ছি হচ্ছে আমাদের ক্যাম্পের বাইরে। আর গাইস, তোমরা তো দেখতেই পাচ্ছ ইতিমধ্যে আমাদের ক্যাম্পের বাইরে যে দৃশ্যটা সেটা হচ্ছে একদম মানে মানব শূন্য। আর এই জায়গাটা মূলত গাজীপুর জেলা যে আইনজীবী সমিতি আছে এই জায়গাটা মূলত গাইস অনেক মানুষের ভিড় থাকে সবসময়। গাইস, তোমরা এখন যে জায়গাগুলোকে দেখতে পাচ্ছ আর এই জায়গাগুলোতে মূলত সবসময় ভিড় থাকে মানুষের। আর তোমরা তো দেখতে পাচ্ছ ইতিমধ্যে আমি রাজবাড়ী মাঠের কাছাকাছি চলে আসলাম। আর এইখানে কি পরিমাণে রিক্সার ভিড় থাকে এটা তো তোমরা আগে থেকেই জানো। দেখতে দেখতে আমি একটা রিক্সাতে উঠে বসলাম। আর গাইস, দেখতে তো পাচ্ছ আমি এখন চলে যাচ্ছি। আর রিক্সায় করে যাওয়ার সময় আমি একটু পিছনের ক্যামেরাটা ওপেন করে নিলাম। গাইস, দেখতে পাচ্ছ এখানে কোনো রকম কোনো ভিড় নেই বা কোনো রিক্সাও নেই। গাইস, এই সময় মূলত রিক্সা ছিল, কিন্তু এখানে রিক্সা খুবই কম ছিল। কিন্তু হঠাৎ করে সামনে যাওয়ার পর দেখতে পেলাম যেখানে ট্রেন আবার জামে পড়ে গেছে। গাইস, এটা আমাদের বাংলাদেশ, আর এইখানে যে কোনো মুহূর্তে যে কোনো কিছু ঘটতে পারে। তাই তো এবার ট্রেন ওপরে গেল বা ট্রাফিক জ্যামের মধ্যে। গাইস, এইদিকে তো তোমরা দেখতেই পাচ্ছ মানে বিকেল বেলার মতন অবস্থা হয়ে গিয়েছে এত সকালে। আর গাইস, সকালবেলার যে বাতাসটা, এই বাতাসটা এক কথায় অসাধারণ ছিল। দেখতে দেখতে আমি স্টেশনের ভিতরে চলে আসলাম। আর গাইস, তোমরা তো দেখতেই পাচ্ছ এখানে কত বড় একটি ট্রেন দাঁড়িয়ে আছে। গাইস, তোমরা যারা যারা এখনো ট্রেনে ওঠোনি তারা অবশ্যই কমেন্ট করে জানাবে তারা কারা ট্রেনে ওঠোনি। আর গাইস, তোমরা তো ইতিমধ্যে দেখতেই পাচ্ছ আমরা এই দিক থেকে ঘোরাফেরা করে চলে যাচ্ছিলাম হচ্ছে স্টেশনের ভিতরে। গাইস, দেখতে দেখতে আমাদের ট্রেনটা চলে আসলো। আর তোমরা তো দেখতেই পাচ্ছ ইতিমধ্যে অনেক মানুষ ট্রেনের কাছে গিয়ে ভিড় করেছে। গাইস, আমরা মূলত এই ট্রেন দিয়ে চলে যাব হচ্ছে আমাদের শ্রীপুরে। আর শ্রীপুরে যাওয়ার পর আমাদের পরীক্ষা। আর গাইস, দেখতেই তো পাচ্ছ ইতিমধ্যে আমি ট্রেনের ভিতরে উঠে বসলাম। গাইস, দুই দিন ধরে আমার সাথে একটা কাকতালীয় ঘটনা হচ্ছে। সেই ঘটনা হচ্ছে মূলত আমি প্রতিদিন ট্রেনের মধ্যে সিট পেয়ে যাই। আর গাইস, হঠাৎ করে দেখতে পেলাম যে ট্রেনের ভিতরে যেন কি কাউমাউ হচ্ছে। তাই তো এবার আমি ক্যামেরাটাকে জুম করে নিলাম যেখানে কি হয়েছে দেখার জন্য। আর তোমরা তো দেখতেই পাচ্ছ এখানে অনেক মানুষ দাঁড়িয়ে আছে টিটি সহ। এখানে মূলত ঝামেলা হয়েছিল। আর গাইস, তোমরা তো দেখতে পাচ্ছ এই দিক থেকে একটু দেখাশোনা করতে করতে হঠাৎ করে চলে আসলাম হচ্ছে আমাদের শ্রীপুরে। গাইস, আমাদের শ্রীপুরে আসতে মূলত তিরিশ থেকে চল্লিশ মিনিট সময় লাগে। আর অবশেষে আমরা আমাদের সেই প্রাণের শ্রীপুরে চলে আসলাম। গাইস, আমাদের শ্রীপুরে যে রেল স্টেশনটাকে দেখতে পাচ্ছ এখানে সবসময় মানুষ থাকে। আর আমরা এই দিক থেকে ঘোরাফেরা করে তারপর আমরা চলে যাচ্ছি শ্রীপুর পৌরসভার সামনে দিয়ে আমাদের শ্রীপুর উপজেলায়। আর গাইস, আমাদের উপজেলায় বর্তমানে যে জায়গাটাকে দেখতে পাচ্ছ সেটা হচ্ছে আমাদের উপজেলার যে দিঘি ঘাট আছে সেইটা। আর গাইস, এইটা এক কথায় অসাধারণ। এটা হচ্ছে গাইস মূলত জল ঘাট বলা হয় এখানে। আর তোমরা তো দেখতেই পাচ্ছ আমি ইতিমধ্যে এই দিক থেকে ঘোরাফেরা করে চলে যাচ্ছি আমাদের পরীক্ষার কেন্দ্রে।
গাইস, অবশেষে আমরা আমাদের এক্সামটা কমপ্লিট করলাম, আর তাই তো আমরা এবার চলে যাচ্ছি হচ্ছে আমাদের ক্যাম্পের উদ্দেশ্যে। আর তোমরা তো দেখতেই পাচ্ছ ইতিমধ্যে আমরা শ্রীপুর যে চৌরাস্তা আছে সেখানে চলে আসলাম। আর গাইস, এই জায়গাটাতে মূলত সবসময় জ্যাম থাকে, তুমি সকালে আসো, বিকেলে আসো বা রাত্রে আসো, যে কোনো সময় এখানে দেখতে পারবে জ্যাম। আর গাইস, দেখতে দেখতে আমি একটা সিএনজিতে উঠে বসলাম, কেননা আমি এবার মাওনা চৌরাস্তা দিয়ে যাবো না, এবার আমি চলে যাবো সোজা মাস্টার বাড়ি দিয়ে। আর গাইস, তোমরা তো দেখতেই পাচ্ছ ইতিমধ্যে আমি সিএনজিতে বসেছিলাম। গাইস, এবার আমি উঠে পড়লাম হচ্ছে একটি বাসের মধ্যে। আর তোমরা তো দেখতেই পাচ্ছ আমি বাসের মধ্যেও সিট পেয়ে গেলাম, কেননা আমি বর্তমানে দুই থেকে তিন দিন ধরে আমি মূলত ট্রেনের মধ্যে, বাসের মধ্যে এবং সিএনজির মধ্যে সিট পেয়ে যাচ্ছি। আর তোমরা তো দেখতেই পাচ্ছ আমি ইতিমধ্যে বাসের থেকে নেমে আমি অটোতে উঠে পড়লাম, কেননা আমাদের অটো করে যেতে হবে হচ্ছে আমাদের জয়দেবপুরে। দেখতে দেখতে চলে আসলাম হচ্ছে সেই কাঙ্ক্ষিত স্থান জয়দেবপুরে। আর গাইস, তোমরা তো দেখতেই পাচ্ছ রেল গেটের এখানে কি পরিমাণে ভিড়। এই দিক থেকে আমরা এবার চলে গেলাম হচ্ছে আবার রিক্সায় করে আমাদের ডিসি অফিসের সামনে। আর গাইস, আমাদের ডিসি অফিসের সামনের যে ভিউটা, এটা তো তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর। আর এইখানে মূলত সবসময় মানুষ থাকে। গাইস, সবসময় বলতে হচ্ছে এখানে যতদিন সরকারি বন্ধ থাকে ততদিন এই জায়গাগুলোতে কোনো মানুষ থাকে না, তারপর এখানে মানুষ আসে। আর আমরা মূলত এটার পাশে থাকার কারণে সবসময় এদিক থেকে ঘোরাফেরা করি, তাই এই দিকের দৃশ্যটা বা এই দিকের ভিউটা আমাদের জানা আছে। গাইস, এদিকে তো কথা বলতে বলতে আমি আমাদের সেই কাঙ্ক্ষিত স্থানে চলে আসলাম। আর তোমরা তো দেখতেই পাচ্ছ আমরা ইতিমধ্যে কোর্টের সামনে আছি। আজকে মূলত ছিল হচ্ছে আমাদের অস্ত্র প্রশিক্ষণ, আর আমরা এবার চলে যাচ্ছিলাম হচ্ছে অস্ত্র প্রশিক্ষণের জন্য। তোমরা তো দেখতে পাচ্ছ ইতিমধ্যে আমরা এদিকে রওনাও দিয়ে দিয়েছি। গাইস, আমাদের অস্ত্র প্রশিক্ষণের কোনো কিছু আমি ভিডিও করিনি, কারণ এইগুলো ভিডিও করা নিষেধ, যার কারণে আমি এদিকে ভিডিও করতে পারলাম না। আর তোমরা তো দেখতেই পাচ্ছ আমরা ইতিমধ্যে অস্ত্র নিয়ে পোজ দিয়ে দাঁড়িয়ে আছি। এইদিকে ভাই দেখাচ্ছে hi and tata good bye. ভিডিওতে লাইক, কমেন্ট এন্ড সাবস্ক্রাইব না করলে বউ কপালে নাই আর মেয়েদের জামাই।